মামলাতে গিয়ে কোনো সময় আপনি উইন উইন সিচুয়েশনে ফলাফল নিয়ে আসতে পারবেন না। আমাদের কমিউনিটিতে বিভিন্ন সময় দেখা যায় যে সিভিল মামলাগুলো নিয়ে অনেক সময় কোর্টে যাওয়া হয়, সিভিল লিটিগেশনে কোর্টে যাওয়া হয়। তো এ ব্যাপারে একটা কথা বলবো, দেখেন, ক্রিমিনাল মামলা যখন হয় তখন আপনার কিছু করার থাকে না, এটা স্টেট বা পুলিশ বা সিপিএস স্টেটের পক্ষ থেকে অ্যাকশন নেবে, তারা প্রমাণ করবে, তারা ইনকোয়ারি করবে, তারা ট্রায়ালের ব্যবস্থা করবে এবং তারা সাজা হলে কনভিকশন কোর্টে দেবে। কিন্তু সিভিল মামলাগুলা একটা ব্যক্তি আর একটা ব্যক্তির বিপক্ষে, কোনো ইনস্টিটিউশনের বিপক্ষে হতে পারে, কিন্তু নর্মালি যে সিভিল মামলাগুলো হয় এক ব্যক্তি আর এক ব্যক্তির বিপক্ষে তার অধিকার আদায়ের জন্য এবং তার প্রপার্টি রিলেটেড হতে পারে, মানি রিলেটেড হতে পারে, অথবা তার বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে সিভিল মামলাগুলো হতে পারে। তো অথবা ডোমেস্টিক ভায়োলেন্স বা পারিবারিকভাবে কলহ নিয়েও মামলা হতে পারে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি আজকে যে দেখেন, চেষ্টা করবেন যে সমঝোতার ভিত্তিতে ব্যাপারগুলা শেষ করা। তার কারণ হচ্ছে মামলাতে গিয়ে কোনো সময় আপনি উইন উইন সিচুয়েশনে ফলাফল নিয়ে আসতে পারবেন না। মামলা যদি হয় আপনার ভাইয়ের বিরুদ্ধে বা নিকটাত্মীয়ের বিরুদ্ধে বা ফ্যামিলি মেম্বারের বিরুদ্ধে অথবা কমিউনিটি জানাশোনা ব্যক্তির বিরুদ্ধে, কোনো সময় মামলা লিটিগেশন আপনার উইন উইন সিচুয়েশন নিয়ে আসতে দেবে না। এক পক্ষ হারবে, এক পক্ষে জিতবে। তখন হয় কি, একটা স্থায়ী ক্ষত সৃষ্টি হয়ে যায় যদি লিটিগেশনের মাধ্যমে সমাধান খুঁজেন। এজন্য সর্বোচ্চ চেষ্টা করবেন ছাড় দিয়ে হলেও যে সমঝোতার ভিত্তিতে ব্যাপারটা শেষ করা। এখন লিগ্যাল এরিয়াতে মিডিয়েশন বা আর্বিট্রেশন এটা একটা স্বীকৃত পন্থা এবং আপনি কমিউনিটির মধ্যে অনেক মিডিয়েশন করেন, সালিসি ব্যক্তিত্ব আছেন, অথবা কমিউনিটির বাইরে অনেক প্রফেশনাল মিডিয়েটর আছেন, কি বলে আরবিট্রেটর আছেন, তাদের সহযোগিতা নিয়ে মামলাতে না গিয়ে আপনি ব্যাপারটা চেষ্টা করেন মিটমাট করার, সমাধান করার। এতে হবে কি, তখন ওই যে win win situation, mediation arbitration অনেক সময় উইন উইন সিচুয়েশন ফলাফল নিয়ে আসে। এক পক্ষ আরেক পক্ষের বিপক্ষে অথবা এক ব্যক্তি আরেক ব্যক্তির বিপক্ষে স্থায়ী ক্ষত সৃষ্টি হয় না বা হবে না। এজন্য চেষ্টা করবেন সিভিল লিটিগেশন অথবা ফ্যামিলি ডোমেস্টিক ম্যাটার্সগুলা নিজেদের মধ্যে শেষ করা। কারণ কোর্টে গেলে ফ্যামিলি ডোমেস্টিক ম্যাটারটা আরও গুলাটে হয়ে যাবে, শান্তি ঘর থেকে পালাবে এবং দেখবেন যে আপনাদের মধ্যে অনেক কিছু ঢুকে যাবে, সংসার করতে পারবেন না। কিন্তু যদি মিডিয়েশনের মাধ্যমে এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার মিলে অথবা কমিউনিটির বিদগ্ধ ব্যক্তিদেরকে নিয়ে যদি সমাধান করতে পারেন, ওইটা স্থায়ী সুখ বা শান্তি নিয়ে আসতে পারে। আর আরেকটা জিনিস দেখবেন যে আপনি যখন সিভিল মামলায় যাবেন বা লিটিগেশনে যাবেন, তখন কস্ট কিন্তু বড় একটা ফ্যাক্টর। আপনি যখন ব্রিটিশ আদালতে যাবেন তখন আকাশচুম্বী কস্ট কিন্তু চলে আসবে এবং যে পক্ষ হারবেন ওই পক্ষ, যে পক্ষ জিতবেন তার কষ্ট বেয়ার করতে হবে। তার মানে যিনি হারবেন, ডিফেন্ডেন্ট অথবা ক্লেইমেন্ট, যিনি হারবেন তার তো লিগেল কস্ট আছেই, উনি তো মামলার খরচ দিবেন, মামলা রুজু করতে যে খরচ হলো অথবা সলিসিটার ব্যারিস্টারের যে ফিজ ওইটা দিবেন, প্লাস উনি যদি লুজ করেন তাহলে আদার সাইডের কষ্ট দেবেন। এবং অনেক সময় দেখা যায় যে খুব নামি দামি কোনো ফার্মের মাধ্যমে যদি আপনি লিটিগেশনে যান এবং প্রপার্টি ম্যাটার বা ফাইন্যান্সিয়াল যদি অনেক বড় অ্যামাউন্টের হয়, কস্ট কিন্তু কয়েকশো হাজার থেকে মিলিয়ন পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। এজন্য লিটিগেশনে বা কেসে কোর্টে যাওয়ার আগে আপনি চেষ্টা করবেন যে সমঝোতার ভিত্তিতে, ইভেন কোর্টে মামলা চলে গেলেও কোর্ট কিন্তু এনকারেজ করে, they are under duty to encourage এটা আউটসাইড কোর্ট সেটেলমেন্ট করা, এবং কোর্ট কিন্তু বিভিন্নভাবে সুযোগ দেয়। তো আপনি কোর্টে মামলা রুজু করে কেন আপনি আউটসাইড কোর্ট সেটেলমেন্ট করতে যাবেন? যাতে করে কোর্টে না যাওয়া লাগে, এর আগে আপনি সমঝোতা, মিডিয়েশন বা আরবিট্রেশনের মাধ্যমে ব্যাপারটা সমাধান করার চেষ্টা করেন। এতে আপনার লাভ হবে এবং আপনার চিরস্থায়ী ক্ষত সৃষ্টি হওয়া থেকে আপনি বাঁচবেন। আর পারিবারিক ডোমেস্টিক সমস্যা যদি হয় তাহলে দেখবেন যে স্থায়ী ক্ষত থেকে বাঁচবেন এবং পারিবারিক সুখ শান্তি আপনাদের মধ্যে থাকবে, সাস্টেইন করবে। নতুবা আপনি মামলা হয়তো জিতবেন, কে জিতবে জানি না, কিন্তু যিনি হারবেন তার কিন্তু পুরো জীবনের জন্য একটা ক্ষত থেকে যাবে। এবং মনে রাখবেন যে মিডিয়েশন, আরবিট্রেশন, যাদেরকে এডিআর বলা হয়, অল্টারনেটিভ ডিসপিউট রিজলিউশন, এডিআর কিন্তু অনেক সময় উইন উইন সিচুয়েশন বা আউটকাম নিয়ে আসতে পারে, কিন্তু মামলা, মোকদ্দমা, লিটিগেশন কেস আদালত থেকে সেখানে উইন উইন সিচুয়েশন কোনো সময় দেবে না। এক পক্ষ হারবে, এক পক্ষ জিতবে, তাও তথ্য উপাত্ত প্রমাণের ভিত্তিতে। অনেক সময় আছে যদি কেউ কৌশলী হন, ধুরন্ধর হন, সাক্ষী প্রমাণ সবসময় রাখে অভ্যস্ত থাকেন, টিপস ভালো জানেন, অনেক সময় দেখবেন যে ঘটনা সত্য, সাক্ষী দুর্বল, অথবা সাক্ষী খুবই শক্ত, ঘটনা দুর্বল, উনি উইন করে ফেলছেন, উইন করে যাচ্ছেন, এভাবে হয়। কিন্তু আপনি যদি সমঝোতার ভিত্তিতে বা মিডিয়েশনের ভিত্তিতে এটা সমাধান করেন তাহলে এইটা স্থায়ী ক্ষত সৃষ্টি হবে না এবং এটা উইন উইন সিচুয়েশনে আপনি পৌঁছতে পারবেন। এবং এতে সামাজিক সুস্থতা, basic fabric of the society, community, এটা প্রিজার্ভ থাকবে। আর নাহলে দেখবেন মামলা করতে করতে হাজার হাজার পাউন্ড, মিলিয়নস অফ পাউন্ড চলে যাবে কমিউনিটি থেকে, কাজের কাজ কিছুই হবে না এবং আরও তিক্ততার সৃষ্টি হবে। কিন্তু একটা সুন্দর সমাজ, কমিউনিটি জন্য দরকার একটা সুস্থতা, পারস্পরিক কল্যাণ কামনা এবং সহাবস্থান। এবং মামলার চেয়ে বরং অল্টারনেটিভ ওয়েতে ডিসপিউট বা ডিফারেন্সেস সমাধান করাটা, সেখানে সাস্টেনেবিলিটি থাকে, basic fabric of the society maintain হয় এবং সমাজের সুখ শান্তি বেশি রক্ষা হয়। ভালো থাকবেন।